তারা দুজনেই বাংলাদেশের ক্রিকেট পরিবর্তনের নায়ক, ভয়ডরহীন ক্রিকেটের প্রতিচ্ছবি। দুজনেই নিজেদের অবদানে দেশসেরা। বিকেএসপি জীবনে ছিলেন একে অপরের কাছের বন্ধু। মুগ্ধ নয়নে গত ষোলো সতেরো বছর তাদের খেলা দেখেই দিন অতিবাহিত করছে ক্রিকেট বিশ্ব। কিন্তু ক্রিকেটের লাল সবুজ অবিরত জোয়ারে টান পড়েছে ভাটার। একশো আশি ডিগ্রি উল্টে গেছে দুই বন্ধুর বন্ধুত্ব। একে অন্যের সাথে কথাও বলা বন্ধ। এত বছর আন্তর্জাতিক ক্রিকেট খেলে বিদায় বেলায় যারা ক্রিকেটকে একই সুতে বাঁধার কথা, তারা এখন ছেলে মানুষের মতো দুটি ভিন্ন নাটাইয়ে সুতো বাঁধছেন। সম্পর্কের টানাপোড়া যখন গত কয়েক বছর ধরে ওপেন সিক্রেট, তখন ফেব্রুয়ারিতে পেন্ডোরার বক্স খুলে প্রকাশ্যে আনেন বিসিবি প্রধান নাজমুল হাসান পাপন। বিদেশি মিডিয়ার সাথে একান্ত সাক্ষাৎকারে তিনি জানান, সাকিব তামিমের মধ্যে বিরোধ রয়েছে, একে আরেকজনের সাথে কথা পর্যন্ত বলেন না। দফায় দফায় মিলাতে গিয়েও ব্যর্থ হয়েছেন তিনি। মাঠে তারা কথা বলেন, প্রতিপক্ষের উইকেট পড়লে আবার উদযাপনও করেন, ব্যাটিংয়ে একসাথে জুটি বেঁধে রানও করেন। তবে মাঠের বাইরে সতীর্থ হিসেবে বন্ধুত্ব না হলেও ন্যূনতম যে এক স্বাভাবিক সম্পর্ক থাকে, সেটাও নেই অনেকদিন ধরে তাদের মধ্যে। ড্রেসিং রুম, টিম হোটেল বা অন্যান্য কোথাও সতীর্থদের আড্ডায় একজন থাকলে আরেকজন সেখান থেকে সরে যান, আর না হলে আসেনই না। প্রভাবশালী দুই সিনিয়রের এই দ্বন্দ্ব ধীরে ধীরে ছড়িয়ে পড়েছে পুরো জাতীয় দলে। অস্বাস্থ্যকর হয়ে উঠেছে ড্রেসিং রুমের পরিবেশ। বিশৃঙ্খলা এমন জায়গায় পৌঁছায় যে বাংলাদেশের বাকি খেলোয়াড়রা তাদের সাথে কথা পর্যন্ত বলতে ভয় পায়, দ্বিধাবোধ করে যদি সাকিব ভাইয়ের সাথে কথা বললে তামিম ভাই না ভেবে বসে সাকিব ভাইয়ের দলে, আবার তামিমের সাথে কথা বললে সাকিব ভাই না ভেবে বসে তামিমের দলে। মানে এ এক আজগুবি লুকোচুরি লুকোচুরি গল্প। অনেকে তো আবার এদের দুই শিবিরের এক দলে আশ্রয় নিয়েছেন, অর্থাৎ দলে বিভক্তি স্পষ্ট। বিসিবি প্রধান নিজেই বলেন, বাংলাদেশের ক্রিকেটের মূল অর্থ হচ্ছে গ্রুপিং, এটাই বাস্তবতা। ঠিক কবে থেকে সম্পর্কের এমন অবনতি সেটা নির্দিষ্ট করে কেউই বলেন না। একটু একটু করে তিক্ততা বেড়েছে। অন্তত দুই বছর ধরে আড়ি কেটে রয়েছেন তারা। একজনের বিরুদ্ধে আরেকজনের কিছু অভিযোগও রয়েছে, বেশিরভাগই ব্যক্তিগত পর্যায়ে। কিছু আছে পারিবারিক বিষয়ে, আবার কিছু আছে দল সংলগ্ন। এসব অভিযোগের কোনোটি দীর্ঘমেয়াদী দুই সিনিয়রের মধ্যে কথা বন্ধ রাখার মতো নয়। ক্রিকেট পাড়ায় জোর গুঞ্জন, তাদের স্ত্রীদের মধ্যেও প্রবল মনোমালিন্য রয়েছে। দুজনের স্ত্রী নাকি একই অনুষ্ঠানে যান না, একান্তই যেতে হলে কখনো কথা বলেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমেও কখনো উম্মে আহমেদ শিশির, আয়েশা সিদ্দিকের পাল্টাপাল্টি স্ট্যাটাস এই ধারণাকে আরও উল্টে দেয়। স্ত্রীদের সমস্যা স্বামীদের মধ্যেও সংক্রমণ করেছে বলে মনে করেন অনেকেই। তবে এসব দাবির পেছনে অকাট্য কোনো প্রমাণ নেই। গুঞ্জন ছিল অনেক আগের থেকেই এবং করোনাকালীন সময়ে তামিমের লাইভে সাকিব হাজির না হওয়ায় সেই গুঞ্জন আরও জোরালো হয়। বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসের সবচেয়ে বড় দুই তারকা সমীকরণ মিলিয়ে যারা বাংলাদেশের লম্বা সময় মাঠে বিলিয়ে দিয়েছেন বা এখনও দিচ্ছেন, তাদের মধ্যেই এমন টানাখোসা, সেটা বাংলাদেশের ক্রিকেটের জন্য নিঃসন্দেহে দুর্ভাগ্যজনক। সাকিব তামিম বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় বিজ্ঞাপন। তাদের অনুসরণ করেই তো দলের অন্যরা এগিয়ে চলে। তাদের মধ্যে যখন ফাটল থাকে, স্বাভাবিকভাবে দলেও এর রেশ পায়। জাতীয় দলের এক সদস্য এই বিষয়টি নিয়ে দুজনের সাথে আলাদা আলাদা কথা বলে বোঝাতে চেয়েছেন, নিজেদের ব্যক্তিগত সম্পর্ক দলে বাড়তি প্রেশার দেয়। তবে সাকিব তামিম কেউই তাকে খুব একটা পাত্তা দেয়নি, এমনকি বলেননি যে কেন একজন আরেকজনের সাথে কথাও বলেন না। বোর্ডও পারছেন না তাদের কথা বলাতে, এর চেয়ে দুর্ভাগ্য আর কি আছে।
Uh, my teammate Tamim Iqbal, he's my best friend.
উড়ি একসাথে নীলে নীলে উড়ি একসাথে মিলে ঝিলে, চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল।
ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।